বাঙালি জাতি বীরের জাতি। এই জাতি প্রতিনিয়ত যুদ্ধ করে করে যাচ্ছে, প্রতিনিয়ত যুদ্ধে জয়ী হয়ে যাচ্ছে, বারবার তারা সংগ্রাম করে লড়াই করে বেঁচে আছে। দেখুন আজকে রাবার ব্যান্ডের অভাব, প্যাকেটের অভাব হওয়াতে স্যালাইনগুলোকেও কি বুদ্ধি করে নিখুঁতভাবে প্যাকেটিং করে যাচ্ছে।
রাজধানীর হাতিরঝিলে বেসরকারি টিভি চ্যানেল জিটিভির সাংবাদিক রাহনুমা সারার লাশ উদ্ধার করা হয়েছে। মঙ্গলবার রাতে রাহনুমাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। জিটিভি নিউজ রুমের এডিটর হিসেবে কাজ করতেন তিনি। কল্যাণপুরে থাকতেন বলেও জানা গেছে। সারা নোয়াখালী সোনাইমুড়া উপজেলার ইসলামবাগ কৃষ্ণপুরের গ্রামের বখতিয়ার শিকদারের মেয়ে। হাসপাতালে নিয়ে যাওয়া মোহাম্মদ সাগর নামে এক পথচারী জানান, লেকে ভাসতে দেখি এই নারীকে। পরে অচেতন অবস্থায় উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পুলিশ ক্যাম্পের ইনচার্জ বাচ্চু মিয়া মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে জানান, মরদেহ মর্গে রাখা আছে। বিষয়টি সংশ্লিষ্ট থানাকে অবগত করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য হিসেবে নিয়োগ পেয়েছেন ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি অব বাংলাদেশ আইইউবির উপ উপাচার্য ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন অধ্যয়ন বিভাগের অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান। সোমবার বিশ্ববিদ্যালয়ের আচার্য ও রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন তাকে নিয়োগ দিয়েছেন। তিনি বিশ্ববিদ্যালয়ের তিরিশতম উপাচার্য হলেন। শুভকামনা নতুন উপাচার্যের জন্য। অগ্রযাত্রা সুপার টিমের সকলের পরিচিত এবং প্রিয় মুখ সালমা আন্টি। সালমা আন্টি পুরান ঢাকা থেকে প্রতিনিধিত্ব করে অগ্রযাত্রার জন্য বন্যার্থদের ভালোবাসার হাতছানি নিয়ে তিনি পাঠিয়ে দিচ্ছেন আমাদের কাছে। এর সাথে সহযোগী হয়েছেন সাজেদা আপু এবং সাবিহা আপু। এছাড়াও যারা এই বানভাসীদের ভালোবাসা দেওয়ার জন্য সহযোগিতা করেছেন সবার কাছে কৃতজ্ঞ অগ্রযাত্রা পরিবার। সালমা আন্টি ভালো থাকবেন, আপনার জন্য অনেক অনেক দোয়া। এবং যারা এই বানভাসী মানুষদের সহযোগিতা করেছেন আল্লাহ তাদের সকলের মনের ইচ্ছাগুলো যেন কবুল করেন।
আমার এই আপু কিসমাত, এই আপুর সাথে যখন আমার আমি অগ্রযাত্রার মাধ্যমে লাইভে এসে আমরা আহ্বান জানালাম বন্যার্থীদের পাশে ভালোবাসার স্পর্শ দেওয়ার জন্য, এই আপু তখনই আমার সাথে যুক্ত হয়েছেন। এবং আপুর আব্বু কিন্তু চল্লিশ দিন, আজকে একচল্লিশ দিন, এই সময়টাতেও এই মানুষটা যখন আমাদের জন্য এভাবে হাত বাড়িয়ে দিয়েছে, আসলে আর কিছু বলার নেই আমার।
আজকে একচল্লিশ দিন।
আপুর জন্য অনেক কৃতজ্ঞতা। আর আমি আজকে কিন্তু আপুর চোখে পানি দেখেছি এই বন্যার্থ মানুষের জন্য। আসলে আমাদের আবেগী মানুষটা মনে হয় সবাই একসাথে হয়েছি অগ্রযাত্রার মাধ্যমে। অবশ্যই আপু আমরা দোয়া করি তাদের জন্য, তারা সবাই ভালো থাকুক।
হ্যাঁ, অবশ্যই।
আর আপনার কাছে অনেক কৃতজ্ঞ, আপনি এভাবে কষ্ট করে এত দূর থেকে উত্তর শাহজাহানপুর থেকে ভাইয়াকে নিয়ে আসছেন।
অ্যাকচুয়ালি আমার সাথে ও অনেক কষ্ট করেছে। আমি হ্যাঁ,
কেননা ভাইয়ার প্রীতি তো আসলে সবাই আমরা জীবন সঙ্গী ছাড়া এরকম জীবন সঙ্গী আমাদের দরকার। আপুর মেয়ের জন্য, আপুর পরিবারের জন্য আমরা সবাই দোয়া করব।